আসসালামু আলাইকুম। 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীরা সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Kik Academy র আজকের এই ভিডিওতে। তো 2025 সালের এইচএসসি পরীক্ষার জন্য কিন্তু নতুনভাবে একটা সিলেবাস প্রণয়ন করা হয়েছে। তো আমরা আজকে এই ভিডিওতে সেই সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে যাতে সকল আপডেট সবার আগে পেয়ে যাও। তো আমরা প্রথম থেকে একদম শুরু করছি। ফুল মার্কের 100 মার্কের যে পরীক্ষা হবে কোন কোন লেসনগুলো আছে আমরা সেগুলোই বলবো। তো তোমরা বইটা নিয়ে একটু বসে যাও আর অধ্যায়ের শুরু থেকে মার্কিং করে নাও আসলে কোনগুলো থাকছে তোমাদের জন্য। তো প্রথমে the unforgettable history, যেটা নেলসন ম্যান্ডেলা, আর হচ্ছে টু ওমেন, এটা হলো ইউনিট 1 থেকে এই লেসন 1, 2, 3। এখান থেকে যেটা বাদ পড়েছো তোমরা আসলে বুঝতেই পারছো, বাদ পড়ার সঙ্গত কারণ হয়তো রয়ে গেছে, আমরা সেই কথা না বলছি। তারপর সরাসরি চলে গেছি ইউনিট 4 হিউম্যান রাইটসে। তো হিউম্যান রাইটস থেকে are we aware of this right to health and education, Amerigo a street child, তো 1, 2, 3, 4। তারপর হচ্ছে ইউনিট 5 থেকে এডুকেশনাল লাইফ থেকে হচ্ছে 1, 2, 3, 4, এই চারটা লেসন, why education, তারপর হচ্ছে the Parrot's Tale, civic engagement এবং a warrior of light. Unit 6 থেকে 1, 2, 3, ইউনিট 7 থেকে 1, 2 হচ্ছে বাদ গেছে, এবং বাদ যাওয়ার কারণটা আমি আর বলছি না আবারও, আর তোমরা সবাই অলরেডি জানো কেন বাদ গেছে। এখান থেকে 3, 4, 5 এই তিনটা লেসন ইউনিট 7 থেকে। ইউনিট 8 থেকে ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ, তারপর হচ্ছে লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ, আর হচ্ছে a mother in Manville. Unit 9 থেকে 1, 2, 3, 4, 5, ঠিক আছে। ইউনিট 10 থেকে 1, 2 manners around the world, etiquette, তারপর হচ্ছে ফুড ট্রেন্ডস, ফিটনেস, স্পেন্ডিং, আর 13 থেকে হচ্ছে 1, 2, 3। হ্যাঁ, এই হচ্ছে আপনাদের কোন কোন ইউনিট থেকে কোন কোন লেসনগুলো আছে। এখন আমরা আলোচনা করব মানবন্টন নিয়ে, যেটা কত মার্কের থাকবে। তো এখান থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে 5 মার্ক, Short answer questions 15 mark, flow chart বা ইনফরমেশন ট্রান্সফার টেবিলগুলোতে 5 mark, summary writing 10 mark, cloze test with clue এবং ক্লোজ টেস্ট উইদাউট ক্লুতে হচ্ছে 10 আর উইথ ক্লুতে হচ্ছে 5, রিয়ারেঞ্জে 10, গ্রাফ চার্টে 15, স্টোরিতে 15 এবং ইনফর্মালে লেটারে 10 মার্ক। এইভাবে 100 মার্কের পরীক্ষা হবে। তো মানবন্টনে তেমন চেঞ্জ হয়নি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আমরা পরবর্তী সাবজেক্টগুলোর আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকবো। তো সেই ভিডিওগুলো পেতে হলে আপনাদেরকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।